নমস্কার সকলকে, travel and food ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে নতুন বছরে আজকের ভিডিও শুরু করছি। হঠাৎ প্ল্যান করেই আমরা চলেছি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির বা ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম। রানীহাটি থেকে আমতাগামী যে কোনো বাস ধরে এসে মানিকপীর বাস স্টেশনে নেমে পাঁচ মিনিটের টোটো পথ। এসেই দেখতে পাবে রাস্তার সামনে বোর্ড আছে এবং কোন দিকে যেতে হবে সেটাও দেওয়া আছে। ডান দিক দিয়ে আসলাম, এসে এবার আমরা প্রবেশ করছি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে বা ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে। দেখো আমরা যাচ্ছি। এখানে থাকার জন্য এসি ও নন এসি রুম তোমরা পেয়ে যাবে। দেখো এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটি ব্যবস্থাও আছে এবং একটি আমরা খোলা জায়গাও দেখতে পাচ্ছি, যার পাশে একটা সুইমিং পুলও আছে। এই খোলা জায়গাটি বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়, পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। দেখো জায়গাটা অনেকটাই বড়। সুন্দর একটা গ্রাম্য পরিবেশ দেখতে চাইলে আপনারা অবশ্যই এখানে একবার আসুন। দেখুন কত সুন্দর একটা পরিবেশ। দেখো পরিবেশটা সত্যিই শান্ত এবং নিরিবিলি, খুব সুন্দর একটা পরিবেশ। এই হচ্ছে মায়ের মন্দির, এই হচ্ছে মা, কত সুন্দর করে সাজানো আছে ফুল দিয়ে, দেখে সত্যিই মনটা জুড়িয়ে গেল। এমনি রোজ নিত্যসেবা দেওয়া হয়, কিন্তু বিশেষ দিনগুলিতে মায়ের খুব বড় করে পুজো করা হয়। সামনে একটি বড় পুকুরও আছে এবং একটি বড় ঘাটও আছে। তোমরা চাইলে এখানে এসে পুজোও দিতে পারো। তারপর ঠিক ডান দিকেই আমরা দেখতে পাচ্ছি একটি হাতি। আমি তো প্রথমে দেখে ভাবলাম সত্যি সত্যি হাতি দাঁড়িয়ে আছে। তারপর একটু ভিতরে গিয়ে দেখি ভালো করে, এটি সত্যি হাতি নয়, এখানে খুব সুন্দর করে বানানো হয়েছে। এত সুন্দর করে বানানো হয়েছে যে দূর থেকে দেখে মনে হচ্ছে সত্যি সত্যি জন্তু জানোয়ার আছে এবং একটি চিড়িয়াখানা মনে হচ্ছে।
বাচ্চাদের দেখার জন্য খুবই উপযুক্ত জায়গা। এবং তার কিছুটা পাশে গিয়েই দেখি বোটিংয়ের সুব্যবস্থা আছে। এখানে অনেক ছোট ছোট পুকুর দেখতে পেলাম, অনেকগুলোই পুকুর আছে এবং একটা সুন্দর নিরিবিলি পরিবেশ। যদি আপনারা সবুজের মাঝে হারিয়ে যেতে চান তাহলে একবার এখানে অবশ্যই আসুন এবং সবুজ দৃশ্য উপভোগ করতে চান তাহলে একবার সপরিবারে চলে আসুন এখানে। দেখো, বাচ্চাদের আনন্দের জন্য দোলনারও সুব্যবস্থা আছে। আপনারা এখানে এসে বুক করে নিতে পারেন, সারা দিন থাকবেন এবং এখানে ঘুরবেন এবং এখানে খাওয়া দাওয়া সবই একটা প্যাকেজের মধ্যে হবে। এবং এখানে চাইলে তো আমি আগেই বলেছি থাকার ব্যবস্থা আছে, এসি ও নন এসি রুম আছে, সেখানে আপনারা রাতে থাকতেও পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং ভিডিওটি একটু শেয়ার করুন যাতে এই সুন্দর জায়গাটি সবাই একটু দেখতে পায়। অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।